আমবাড়ীয়া ইউনিয়ন জামায়াতে ইসলামের সুদৃষ্টিতে মাথা গুজবার ঠাঁই পেলেন মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড গ্রাম হালসার বাসিন্দা হতদরিদ্র বৃদ্ধ কৃষক শাজাহান আলী। আমবাড়িয়া ইউনিয়ন জামাতের ইউনিট সভাপতি রাজু আহমেদের উদ্যোগে এবং জামায়াতে ইসলামীর সম্মিলিত প্রচেষ্টায় ২৫ পিস টিন কিনে হস্তান্তর করা হয়েছে।
আমাদের চাচা শাহজাহান চাচা ঘরে বেশ কয়েকদিন থেকে আমাদেরকে বলছে যে চাচা আমাদের ঘরে হচ্ছে গা পানি পড়ছে, আমি ঘরে থাকা খুব কষ্ট হচ্ছে পানি হলে পর, তাহলে আপনারা যদি একটু আমাদের জন্য একটু দেখতেন বা সহযোগিতা করতেন তাহলে আমার ঘরটা আমি সারতে পারতাম, কারণ আমার সেভাবে আর্থিক কোনো পরিবেশ পরিস্থিতি নেই যে আমি ঘরে টিনগুলো সমস্ত টিনগুলো লাগাবো। তারই উদ্যোগে আমাদের যখন এই ৩ নম্বর ওয়ার্ড থেকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে জানানো হয়, তখন আমরা সকলে উদ্যোগ নিই যে অবশ্যই যেহেতু বাংলাদেশ জামাত ইসলামের একটা কর্মসূচি আছে, এটা মানুষ আমাদের জামাত কর্মী মানেই সমাজকর্মী, সমাজের সকল মানুষের সুবিধার জন্য এবং সমস্যা থেকে তাদেরকে যতটুকু সম্ভবপর হয় ইসলামের দিক থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য। তারপর আমরা টিম বসি, বসার পর আমরা সকলে আলোচনা করার মাধ্যমে আজকে চাচাকে আমরা টিন হস্তান্তর করলাম এবং এখানে তার সেজন্য বাকি সময়টা যেন এই ঘরে যেন বসবাস করতে পারে।
অসহায় শাহজাহান আলী জামাতে ইসলামের দেওয়া উপহার হিসেবে ঢেউটিন পেয়ে আনন্দচিত্রে তাদের জন্য প্রাণ খুলে দোয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পানি পড়তেছিল ঘর দিয়ে, জামাত ইসলামের কাছ থেকে আমি ঘরের সমস্যা ছিল, আমি সেই টিনগুলা পালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ।
এছাড়াও জামাতে ইসলামী মহতি কার্যক্রমের ভূয়সী প্রশংসা ও ধন্যবাদ জানিয়ে এলাকাবাসী বলেন,
ঘরের সমস্যা ছিল, তাই উনি বলছিল জামাত ইসলামের কর্মীবৃন্দদের, সেই জন্য আপনার ওনাকে আজকে আমার সভাপতি, সেক্রেটারি সবাই মিলে এখানে এসে এই টিনগুলা হস্তান্তর করলো। তো যাক, আলহামদুলিল্লাহ, উনি গরিব মানুষ, ওনার টিনগুলা দেওয়াতে উনি খুশি, আমরাও সবাই মিলে খুশি।
শাহজাহান ভাই, আমি মেলা দিনটি দেখছি এর ঘরের খুবই সমস্যা, মানে ঘর দিয়ে পানি পড়ে এবং খুবই কষ্ট করে বেচরা। তাই জামাত ইসলামের লোকে গেলে বলা হয়েছিল, তারা এই টিনটা তাকে হস্তান্তর করল। আমি এতে খুশি।
আমি গ্রাম হালসাত ৩ নম্বর ওয়ার্ডের ইউনিট সভাপতি। চাচা আমাকেই প্রথমে বলে, আমি আমার সংগঠনকে জানাই, সংগঠন উদ্যোগ নেয়, এতে আমরা তাকে আজ টিনটা দিতে পেরেছি, এতে আমরা খুব খুশি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের এই সংগঠন যেন এভাবে মানুষের জনসেবায় এগিয়ে যেতে পারে।
অধ্যাপক আব্দুর রব মিয়া সাংবাদিকদের বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতাবাদী একটি সংগঠন হিসাবে তাদের সীমিত সামর্থ্যের ভিতরেই এই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষগুলোর পাশে এসে দাঁড়ান।
দাঁড়ানোর চেষ্টা করে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তেও জামাত ইসলামী সেই দুর্যোগপূর্ণ এলাকায় তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এমনি একটি পর্যায়ে আমরা এখানে আমাদের এই ভাই, সে অত্যন্ত দরিদ্র মানুষ, তার বাড়িটার যে টিন আছে বিগত বৃষ্টির সময় অত্যন্ত কষ্টকর জীবনযাপন করেছে। সেই ক্ষেত্রে তার সেই সামান্য কষ্টটুকু আমরা একটু লাঘব করবার জন্য আমরা একটু উদ্যোগ গ্রহণ করেছিলাম। সেই উদ্যোগের অংশ হিসাবেই আমরা তাকে আজকে এই ঘরটার জন্য যে কয়টি টিন দরকার আমরা সেই টিনগুলো তাকে হস্তান্তর করলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সামাজিক এবং সমাজ কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়নের একটি ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আজকের এই আমাদের শাহজাহান ভাইয়েরকে একটু সহযোগিতা করা। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আগামী দিনের রাষ্ট্র পরিচালনা এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটা যেন আমরা সুষ্ঠুভাবে যার যে অধিকার তার কাছে সেই অধিকারটা আমরা পৌঁছে দিতে পারি। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
আজাদ সানির প্রতিবেদনে আয়েশা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।